আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে অনেক সুন্দর কিছু কোট সেটের কালেকশন এসেছে। আজকে অনেক সুন্দর কিছু কোট সেট দেখাবো। আর এর মধ্যে একটা ডিজাইন, দুইটা ডিজাইন এমন আছে যে আপনার চাইলে ওয়ান পিসও নিতে পারবেন। তো আমরা প্রথমে কোট সেটগুলো দেখাই। প্রথমে এটা একটা আছে শার্ট স্টাইল, হ্যাঁ, শার্ট স্টাইল সেমি লং। এটা কাপড়টা হচ্ছে এক্সপোর্টের লিলেন কাপড়, কলার থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে, একটু দেখিয়ে দিবে। এটা জামাটা, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্লাজো হবে, তাই না? প্লাজো আছে, এক্সপোর্টের লিলেন কাপড়গুলো খুব কমফোর্টেবল হবে উইন্টারের জন্য স্পেশালি। এটার দাম কত?
1100।
1100 টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার হবে এটা একটা, প্রাইসটা কি 1100, সেট 1100 টাকা। ওকে, এগুলো কাপড়টা একটু হেভি, স্পেশালি উইন্টারের জন্য আসছে, দামটা কি 1100 টাকা। আচ্ছা, এটা আবার ডিজাইন চেঞ্জ আছে, এটা কাতুয়া স্টাইল, এটা গলাটা হাইনেকের মধ্যে, এটা কামিজ থাকবে, গলাটা বাটন ওয়ার্ক আছে, হাতাতে ফোল্ডিং করা আছে এবং সেম কাপড়েরই আপনারা এটার সাথে প্যান্ট পেয়ে যাবেন। আমরা দেখিয়ে দিচ্ছি। এটা আবার হচ্ছে প্যান্ট কাটিং মনে হয় না? হ্যাঁ, প্যান্ট কাটিং সালোয়ার। এটার দাম 1100 টাকা।
1100 টাকা।
দেন এটা কালার রয়েছে, এটা একটা সেম প্রাইস অনলি 1100 টাকা, সেট 1100 টাকা। ওকে, নেক্সট কালেকশন আমরা দেখাবো, সাথে সেম সালোয়ার, দামটা একই 1100 টাকা সেট। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই যে কোট সেটের আরো কালেকশন আছে, যেমন এইটা, এটা হচ্ছে আপনার শর্টের মধ্যে শার্ট, এটা হচ্ছে শার্ট, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে সালোয়ার স্কার্ট প্লাজো হবে। দাম কত পড়বে ভাই এটা?
1100 টাকা।
1100 টাকা। কাপড়গুলো কিন্তু উইন্টারের জন্য স্পেশালি হেভি কাপড়। ওকে, আরো কালার হবে, এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, কালারটা খুব সুন্দর এবং হিট কালার, সাথে সেম সালোয়ার, দামটা কি
জি, 1100।
1100 টাকা। দেন আরেকটা হবে এই যে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথে আপনার সেম সালোয়ার পাবেন, দামটা কি থাকবে 1100 টাকা। ওকে, আরেকটা কালার রয়েছে একদম লাইট বাটার শেডের ইয়েলো কালার, প্রিন্টটা খুব সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার পাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে 1100 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেমন এই যে কামিজটা দেখাই, এটা হচ্ছে কামিজটা, এটা মাঝখানে বাটন ওয়ার্ক, পুরো বডিতেই কাজ করা, ঠিক আছে, হাতেও কাজ করা। এটা আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল নিলে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850। আর যদি হচ্ছে প্যান্ট দিয়ে নেন, এই যে সেম প্যান্ট পাবেন, প্যান্ট দিয়ে সেট নিলে প্রাইস পড়বে 1150, আর আলাদা প্যান্ট নিলে 300 টাকা।
1150 টাকা। 300 টাকা।
ওকে, আমরা এবার কালারগুলো দেখাচ্ছি। এটার মধ্যে কালার হবে কয়েকটা, সো আপনার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এই যেটা একটা কালার হবে, সেম সালোয়ার পাচ্ছেন, দামটা কি 1100 আর 1150, 850 আর 300, ঠিক আছে।
জি, 50 টাকা।
শুধু কামিজ নিলে 850 আর শুধু প্যান্ট 300। ওকে, বাকিগুলো দেখাচ্ছি। এটা একটা ডিজাইন আছে অলিভ কালারের মধ্যে, সেম প্রাইস, প্রাইসটা একই থাকবে, সাথে সেম সালোয়ার। ওকে, আরেকটা কালার হবে ব্লু কালার, এটা ব্লুটা, প্রাইসটা একই থাকছে। ওকে, দামটা পড়বে হচ্ছে সেট 1150, শুধু কুর্তি 850, শুধু প্যান্ট হচ্ছে 300 টাকা।
1150।
দেন এইটা একটা আছে 350 না 300?
300 টাকা।
300। এটা একটা কুর্তি আছে, এটা যদি আপনার সিঙ্গেল নেন তাহলে হচ্ছে 600 না 600, আর প্যান্ট দিয়ে নিলে হ্যাঁ 900 টাকা, আর শুধু প্যান্ট নিলে 300 টাকা, আর সেট হচ্ছে 900।
600। 900। 900 টাকা। 300 টাকা।
আচ্ছা, নেক্সট এটার কালারগুলো দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার আছে, আমরা জাস্ট এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালার, ওকে, সালোয়ার পাবেন।
আছে মিষ্টি কালার, কালারগুলো দেখিয়ে দেন, সমস্যা নেই। মিষ্টি কালার, বাকি কালার দেখাই। আরেকটা কালার হবে যে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পাচ্ছেন। যদি সিঙ্গেল নেন সিঙ্গেল নিলে 600, প্যান্ট হচ্ছে 300, সেট হচ্ছে 900। ওকে, এটা master colour, same price. So যারা নিতে চান সবাই অনলাইন মার্কেট সব 67 লেভেল 6 নম্বর শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।